কুষ্টিয়া জেলার খোকসা থানার ওসমানপুর গ্রামে অবস্থিত পঞ্চান্ন সাহার এবং জ্যোতিষ সাহার জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি দেড়শো বছরের পুরনো, ইতিহাসের সাক্ষী আজ ধ্বংসপ্রায়। পঞ্চান্ন সাহার আর জ্যোতিষ সাহার বাড়ি নিয়ে একটি বিশেষ ডকুমেন্টারি। কুষ্টিয়া খোকসা উপজেলা উসমানপুর গ্রামে অবস্থিত জমিদার পঞ্চান্ন সাহার এবং জ্যোতিষ সাহার বাড়ি। বাড়িটির নির্মাণশৈলী এবং কারুশিল্প প্রমাণ করে কতটা রাজকীয় ছিল। বাড়িটির নকশা স্থানীয় মিস্ত্রিদের দক্ষতার ছাপ স্পষ্ট। অনুসন্ধানে জানা গেছে, ফরমান ও সোহরাওয়ার্দী আর লালচাঁদ মিলে এই জমিদার বাড়িটি নির্মাণ কাজ শেষ করতে প্রায় দুই বছর লেগেছিল। এই এলাকার মানুষজনের মুখে শোনা যায় পঞ্চান্ন সাহা আর জ্যোতিষ সাহার জমিদারি কাহিনী।
পঞ্চান্ন সাহা জ্যোতিষ সাহা দুই ভাই, বুঝলেন? পঞ্চান্ন সাহা বড়, জ্যোতিষ সাহা ছোট। এরা বিশাল জমিদার, সাড়ে সাতশো বিঘে সম্পত্তির মালিক, বা বড় বাড়ি, বড় ব্যবসা, চিনির মিল কারখানা ছিল, অনেক সোনা দানা, অনেক কিছু ব্যবসা, অনেক জমি তাদের। তারপরে তার ছেলে, বড় জনের দুই ছেলে, মানে পঞ্চান্ন সাহার দুই ছেলে, ফটিক সাহা বা হলো ফণি সাহা। হুম আর ছোট ছেলের আমি তার হয়তো অনেক দেখি নাই, মনে আছে তার অনেক বিয়ে করার পরে মারা গেছিল, তার নাম বিজয়।
দুই একর জমির ওপর নির্মিত এই বাড়ি একসময় জমিদারের কার্যক্রম কেন্দ্র ছিল। আজ সেই গৌরব ধ্বংসের পথে। তখনকার সময় এই বাড়ি ছিল গ্রামের সবচেয়ে রাজকীয় বাড়ি। বাড়িটি নির্মাণশৈলী এবং কারুশিল্প প্রমাণ করে কতটা রাজকীয় ছিল এই বাড়িটা।
ছোটবেলায় এই জমিদার বাড়িতে অনেক খেলাধুলা করতাম, এখন আর আমরা আসি না, আর অন্য কেউ কারো কেউ এখানে আসে না। এই জমিদার বাড়িটা এখন ভেঙে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তাই এখানে আর কেউ খেলাধুলা করতে আসে না। এই জমিদার বাড়িতে অনেক সুন্দর কিছু ছিল, আমরা অনেক সুন্দর দেখেছি, এ জায়গায় খেলাধুলা করতাম, আরো অনেক কিছু করেছি, এই বাড়িতে এসেছি, এখন আর কেউ এখানে আসে না। এই জমিদার বাড়িটা সংরক্ষণের প্রয়োজন।
এই জমিদার বাড়িতে উত্তরসূরি জমিদারদের বংশধর নেই, দেখাশোনা করার জন্য একটি কেয়ারটেকার রয়েছে। জমিদার পঞ্চান্ন শাহ চিরনিদ্রায় ঘুমিয়ে আছে তার এই সমাধিতে।